আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ একটি গল্প বলি। একজন লোক ট্রেন থেকে স্টেশনে নামলো। সে আরেকটা ট্রেনে উঠবে, যেটা আসবে প্রায় 1 ঘন্টা পর। লোকটি ওয়েটিং রুমে ঢুকলো আর অপেক্ষা করতে থাকলো। সেখানে প্রবেশ করে সে দেখতে পেল রুমের আলোটি নষ্ট। তাই সে একটি নতুন লাইট কিনে লাগিয়ে দিল। কিছুক্ষণ পর সে খেয়াল করলো রুমের মেঝেতে ময়লা আবর্জনা। লোকটি এবার একটি ঝাড়ু কিনে রুম পরিষ্কার করলো। এরপর সে দেখল রুমের চেয়ারগুলো ভাঙাচোরা। কাজেই সে পাশের দোকান থেকে সুন্দর একটা চেয়ার কিনে আনলো। এমনকি রুম সাজানোর জন্য কিছু জিনিসপত্র কিনে ফেলল সে। লোকটি এখন অনেক ক্লান্ত। সে যখন তার নতুন কেনা চেয়ারে গা এলিয়ে বসতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ট্রেনের হর্ন বেজে উঠল। লোকটি ট্রেন ধরার জন্য দ্রুত বেগে ওয়েটিং রুম ছেড়ে বেরিয়ে গেল। ট্রেনে চড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলো। আপনি ভাবছেন ওই লোকটির চেয়ে বোকা কেউ পৃথিবীতে নেই, কিন্তু আপনি কি জানেন ওই লোকটি কে? ওই লোকটি আর কেউ নয়, ওই লোকটি হচ্ছে আপনি আর আমি। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমরা এই পৃথিবীতে এসেছি সামান্য সময়ের জন্য। প্রথম ট্রেনটি আমাদের জন্ম আর দ্বিতীয় ট্রেনটি আমাদের মৃত্যু। আর দুনিয়ার জীবন হচ্ছে ওয়েটিং রুম, যেখানে আমরা থাকবো মাত্র কয়েকটা দিন। অথচ এই দুনিয়ার জীবনকে আমরা এমনভাবে সাজাচ্ছি যেন আমরা ভুলেই গেছি আমাদের মৃত্যু অতি সন্নিকটে। আমাদের এই সাজানো গোছানো দুনিয়ার সব কিছু ছেড়ে একদিন চলে যেতে হবে মৃত্যু নামক ট্রেনে চেপে। কেউ কি কখনো ভেবে দেখেছেন আপনি আপনার ওয়েটিং রুমটি কতদিন উপভোগ করতে পারবেন? কুল্লু নাফসিং জাইকাতুল মাউত। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। আমিন।